বেলাল নবীজিকে দাফন করার পর বেলাল কয়, ও মদিনার মানুষেরা রে, মক্কার মানুষেরা রে, আমি আর তোদের মধ্যে থাকবো না, আমি আর থাকতে চাই না। কারণ আমি ঘুমের মধ্যে নবীরে পাইতাম, ধ্যানের মধ্যে নবীরে পাইতাম, আমি দুনিয়ার সমস্ত দুঃখ ভুলে গেছিলাম নবীরে পায়ারে। আজকে আমার নবী নাই, শরিয়াতে আমার নবী নাই, আমি বেলাল নবী বিনে বাঁচবো না। আমি তোমাদের বলি, আমি আর এই জমিনের মধ্যে থাকবো না, আমি মদিনার বুকে থাকবো না রে, আমি নবী বিনে বাঁচতে পারবো না রে। তোমরা আমারে ক্ষমা করে দিও মদিনার মানুষের রে, মক্কার মানুষের রে, আমার নবী যেখানে নাই রে, আমি বেলাল কি নিয়ে বাঁচবো, কারে নিয়ে বাঁচবো রে? আমি বেলাল রওনা হয়ে গেলাম। নবীকে থুয়ে নবীর রওজা দেখে সহ্য করতে পারে না বেলাল। 6 মাস হয়ে গেল, বেলাল রাসূলুল্লাহর রওজায় আসে না। আমার নবী রাতের অন্ধকারে বেলালকে ডাক দেয়, স্বপ্ন যুগে, বেলাল রে, আমার জন্য কি তোর মায়া লাগে না রে বেলাল, আবার রেখে গেলি? ও বেলাল, তুই না আমারে তুই থাকতে পারতি না। বেলাল রে, তুই না আমার জন্য পাগল ছিলি দেবানিশি। বেলাল রে, আমি নবীর জন্য কি তোর মায়া লাগে না? বেলাল, আমার বড্ড দেখতে মনে চায় তোরে, আয় আয়, আমি নবী তোরে কত ভালোবাসি বেলাল, আয় আয়, আমি তোরে একটু নয়ন ভরে দেখবো। জোরে বলেন মারহাবা। উমায়ের কাছে নালিশ, ডাকতে বলে, উমায়ের, কি রাখাল কিনেছ, কি গোলাম কিনেছ? এই গোলাম তো দিবানিশি কি যেন একটা মন্ত্র পড়ে, আমাদের বকরিগুলো খানা খায় না, আমাদের উটগুলো খানা খায় না, সবাই তো শুধু চোখের পানি ছেড়ে কান্দে। বেলালকে ডাকা হলো, বেলাল আয়, বেলাল, ও বেলাল, সবাই তো তোমার বিরুদ্ধে কমপ্লেন দিছে রে বেলাল। বেলাল রে, তুমি নাকি কোন কবিতা মুখস্থ করেছো, যা পড়লে বকরি খানা খায় না, যা শোনার জন্য উটগুলো খানা খায় না, দুম্বাগুলো খানা খায় না, তোমার মুখের দিকে তাকায় থাকে রে বেলাল। বেলাল ডাক দে বলে, হুজুর, আমি কোনো কবিতা পড়ি না, কোনো গান করি না, আমি আমার মাওলা জিকির করি, আমার মাওলার প্রশংসা করি। জোরে বলো মারহাবা। ও মায়া বলে, বেলাল, তোমার মালিক কে? আমার মালিক আমার আল্লাহ। জোরে বলেন মারহাবা। উমাইয়া কয়, জীবনে কি তা শুনলাম রে, সব মানুষ কয় মালিক আমি উমাইয়া, আজকে বেলালের মালিক নাকি কোন খোদা, যারে দেখা যায় না, যার আকার নাই, যার ইঙ্গিত নাই, যার কোনো ছায়া নাই, যারে জীবনে দেখি নাই, সে কেমনে তোর মালিক হয়? ও মায়া কয়, বেলাল রে, ও বেলাল, তোরে খাওয়াই কে? কয় আমার আল্লাহ। তোরে পড়াই কে? আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। উমাইয়া ক্ষিপ্ত হয়ে বলে, বেলাল, এই সব কিছুর মালিক হলাম আমি, যেহেতু তোমাকে আমি করাই করেছি, তোমাকে মালিক আমি, তোমার হায়াতের মালিক আমি, তোমার খাওয়ানোর মালিক আমি, পড়ানোর মালিক আমি, জীবনদাতার মালিক আমি, জীবন নেওয়ার মালিক আমি। বেলাল রে, আমাকে তুমি খোদা বলে যদি না মানো, মালিক বলে যদি না মানো রে বেলাল, তোমার পরিণাম ভালো হইতো না। বেলাল বলে, হুজুর আপনার মালিককে? আমার মালিক আমি নিজে। নাউজুবিল্লাহ। আর আমার মালিক আমি নিজে। উমাইয়া কয়, বেলাল রে ছেড়ে দাও কালেমা, ছেড়ে দাও, ওই কালেমা পড়া যাবে না, এই কালেমা পড়া যাবে না। বেলাল বলে, হুজুর জীবন দিতে রাজি আছে, কালেমা ছাড়তে রাজি নেই। উমাইয়া কয়, বেলাল কালেমা ছেড়ে দাও, নাই খানা বন্ধ, কাজ করা লাগবে, খানা বন্ধ। বেলাল আমি রাজি আছি, খানা খাইতাম না। বেলাল খানা ছেড়ে দিলেন। একদিন নয় দুদিন নয়, একটা সপ্তাহ পার হয়ে গেল। বেলাল এক গিলাস পানি খায় না রে। বেলাল জমিনের মধ্যে কাঁদতে, মালিক গো, তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি সব কিছুর মালিক আল্লাহ। বেলাল চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ তোমার হাতে আমার জান, তোমার হাতে আমার মান, তোমার হাতে সব কিছু আমি সুপে দিলাম। আল্লাহ যদি খানা বন্ধ হয়ে গেছে তবু যেন ঈমান না হারায়। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। বেলালের খবর আবার চলে গেল মায়ের কাছে। বেলাল মায়া, তোমার বেলাল খানা খায় নাই, তবে কালেমা বন্ধ হয় নাই। তোমার বেলালের পেটে খাবার নাই, কিন্তু কবিতা পড়া বন্ধ হয় নাই। তোমার বেলালের পণ্যের কাপড় ছিঁড়ে গেছে, কাঁদতে কাঁদতে চোখ দিয়া পানি পড়তে পড়তে গা হয়ে যায়, তবু বেলাল পড়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। বেলাল কালেমা ছেড়ে দে, বেলাল খাই না। চাবুক হাতের মধ্যে নিয়ে উমাইয়া প্রথম কিছু পিটাইলেন, দাসীর হাতে দিয়ে দিলেন, গোলামের হাতে দিয়ে বলে, যতক্ষণ পর্যন্ত আমি উমাইয়াকে খোদা বলে না মানবে প্রহার করবি, যতক্ষণ পর্যন্ত জবান থেকে কালেমা দূর না হবে বেলালের বাড়ি মাপ একটা বাড়ি বন্ধ করবি না। আমি হুকুম দিলাম, আঘাতের পর আঘাত করো, চালাও। বেলালের গায়ের মধ্যে বাড়ি দেয়, চাবুকের সঙ্গে গোস্ত উঠে যায়, গায়ের চামড়াগুলো উঠে যায়। বেলাল একটা চিৎকার মেরে ডাকতে বলে, আমার মালিক, আমি বেলাল জীবনের মায়া করি না রে, আমি দুনিয়ার মধ্যে এসে মুখে জীবন দিতে পারি, আমার প্রভু, আমার খোদা, আমার আল্লাহ, তবু আমার জবান থেকে যেন একটা সেকেন্ডের জন্য কালেমা বন্ধ না হয়। বেলালকে মারতে মারতে হাত ব্যথা হয়ে গেল। বেলালের চাবুক চাবুক চালাইতে চালাইতে বেলালকে কি করলেন? ও মুসলমান শুনে নাও, বেলাল জমিনের মধ্যে লুটায় পড়লেন। বেলালকে উমায় বলে, যাও ওকে আমার সামনে থেকে নিয়ে যাও।
তোমাদেরকে বললাম, যতক্ষণ পর্যন্ত কালেমা পড়া বন্ধ না হবে, ওর উপরে আঘাত বন্ধ হবে না, ওর উপরে টসিং করা বন্ধ হবে না। ওকে এমন আঘাত করো যেন ওর খোদাকে ভুলে যায়, ওর রাসূলকে ভুলে যায়। আমি উমাইয়া এই নামটা সহ্য করতে পারি না, কারণ আল্লাহ নামটা শুনতে পারি না, মুহাম্মাদের নাম শুনলে আমার মাথায় কাজ করে না। সুতরাং বেলালকে আমার সামনে থেকে নিয়ে যাও, তেজি ঘোড়ার পিছে বান্ধো, তাকে টান দাও, টানাটানি করো, টানা হিসরা করো, যতক্ষণ পর্যন্ত বেলাল তার মাওলারে না বলে, আমাকে খোদা বলে যতক্ষণ পর্যন্ত মেনে না নেয়, বেলালের আঘাত যেন বন্ধ না হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বেলালকে তেজি ঘোড়ার পিছে বাঁধা হলো গো, বেলালকে তেজি ঘোড়ার পিছে বাঁধা হলো। সারা মহল্লার মধ্যে উত্তপ্ত গরম বালুর উপরে দিয়ে পাহাড় দিয়ে টানাটানি করা হলো। বেলালের গায়ের গোশতগুলো, চামড়াগুলো ছিঁড়ে যায়, বেলালের চোখ দিয়ে পানি বাইর হয়। বেলাল কালেমা পড়ে, বেলালের উপরে আঘাত চলে রে। বেলাল সব মেনে নিলেন, কিন্তু কালেমা ছাড়লেন না। ওমা কয় বেলালের হাতে পায়ে রশি দিয়া বাঁধো, রশি দিয়ে বাঁধা হলো, বুকের উপরে পাথর চাপা দাও, যতক্ষণ পর্যন্ত সে মাওলারে না বলে ততক্ষণ পর্যন্ত বেলালকে ছাড়া হবে না। আমি উমায়াকে যতক্ষণ খোদা না বলবে, খোদা বলে না মানবে, ভগবান বলে না মানবে, বেলালকে ততক্ষণ পর্যন্ত ছাড়া হবে না। বেলাল ওই পাথরের নিচেই যাইয়া বেলাল জবান দিয়ে আহাদ আহাদ আল্লাহ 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 বলে ডাক দেয়। বেলাল চোখের পানি ছেড়ে কাঁদে, ডাকতে বলে, মায়ের নবী, আমি বেলাল জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি নাই রে আল্লাহ। আমি নবীকে ভালোবেসে যদি মরতে পারি আমার জীবন ধন্য। বেলাল পাথরের নিচে হাত পা বাঁধা অবস্থায় পড়ে রইলেন। হযরত আবু বকর শুনতে পাইলেন, লম্বা আলোচনা রে বাবা। আবু বকর শুনতে পাইলেন মহল্লার মধ্যে একজন আসে, ওই কি বাদাম রে হাবশি গোলাম, রাবার কলিজার টুকরা সন্তান হযরতে বেলাল কালেমা পড়ার অপরাধে উমায়ার কাছে নির্যাতিত নিপীড়িত। খবর শুনে চলে আসে, আসা দেখে পাথর বুকের উপরে লাগানো। বেলালের জীবন যায় যায় রে, বেলালের সমস্ত দেহের মধ্যে রক্ত ঝরে রে। আবু বকর উমর বকর রাদিয়াল্লাহু তাআলা মনে করছে বেলাল মারা গেছে। হযরত আবু বকর পাথরটা সরাইয়া দিলেন। সরাইয়া দেওয়ার পর উমায়ের গোলামেরা বলে, কে গো তুমি? উমায়া শাস্তি দিছে, তুমি কেন এর বুকের উপর থেকে পাথর সরাইলা? বলে আমাকে নিয়ে চলো উমায়ের কাছে। উমায়ের কাছে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যা বলে, হুজুর উমাইয়া আমি এসেছিলাম আপনার রাজ্যে ব্যবসার জন্য, আমি জানি আপনি জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, কিন্তু আপনার মতো বোকা মানুষ আমার নজরে পড়ে নাই। উমাইয়া কয়, কে গো তুমি আমারে বোকা বলো? বলে, আপনি বোকা নয় তো কি, যে ব্যক্তি আপনার অনুগত্য করে নাই সে যদি আপনার জমিনে মারা যায় আপনার পরাজয় হয়ে যাবে, লোকজন আপনার অনুগত্য হবে না, মরে যাবে তবু আপনাকে স্বীকার করবে না। এত বড় গাদ্দাফকে আপনি কেন রাখছেন, কেন তারে বিতাড়িত করে দেন না? কয়, কথা তো খারাপ বলো নাই। বলে, আপনার জমিনের মধ্যে যদি মারা যায় তাকে তো আপনার এখানেই রাখা হবে, আপনার জমিন নষ্ট হবে। সুতরাং একজন নাফরমান আপনাকে যিনি মানে নাই তাকে আপনি কেন আপনার জমিনের মধ্যে মরার সুযোগ করে দিবেন? এর চাইতে দূরে ফেলে দেন। উমাইয়া কয়, কথা তো ভালোই বলছো বাবা, এত সুন্দর বুদ্ধি দিছ। আরে আবু বকর বলে, তাহলে একটা কাজ করেন, আমি যাইতেছি দেশে ফিরিয়া, আমারও একটা গোলাম লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমারও একটা গোলাম লাগবে, তবে বেলালকে যদি আপনি দিতেন আমি নিয়ে যেতাম। কয়, বেলাল তো বাঁচবে না, যদি কয় যদি মারা যায় আমি আপনার রাজ্য ছেড়ে ফেলে দিয়ে যাব, যদি বেঁচে যায় তাহলে আমি রেখে দিব। কয়, নিয়ে যাও। তো আমি ফিরে নিব না। আপনি কত টাকা দিয়ে নিছেন, কত হাদিয়া দিয়ে নিছেন? এত হাদিয়া দেন, এত দেরহাম দিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক টাকাগুলো পাইয়া উমাইয়া অত্যন্ত খুশি হয়ে গেলেন। আবু বকর টাকা দিয়া বেলালের কাছে যে হাতে পায়ে রশি খুলে দিলেন। ও মুসলমান, খুলিয়া দেওয়ার পর বেলাল একটা আওয়াজ দিয়ে জোরে একটা নিঃশ্বাস ছেড়ে বলে, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও দুনিয়ার মুসলমান, বেলালের হাতের রশি পায়ের রশি খুলে বেলালের বুকের মধ্যে টান দিয়ে আবু বকর বলে, বেলাল রে, জীবনে তোর নবীরে দেখছো নি? বেলাল রে, তুই কি রহমতের নবীরে দেখছো? বেলাল বলে, আমি কে গো তুমি? জীবনে কোনোদিন আমি নবীরে দেখি না, আমি মাওলার নামে পাগল হয়েছি রে। আপনি কি পারবেন একটা বার আমার রাসূলের সঙ্গে দিদার দিতে? একটা বার কি পারবেন আমার নবীর কদমে নিয়ে যেতে? আবু বকর কই, বেলাল রে, চোখের পানি মুছে ফেল, আমি গোলাম আমার নবীর কদমে তোরে নিয়ে যাব। জোরে বলেন মারহাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কদমের মধ্যে বেলালকে নিয়ে যায়। নবী বেলালকে দেখি আরে তাকা বলে, আবু বকর রে, ভাই আবু বকর রে, তুমি কাকে নিয়ে আইছো আমার সামনে? আবু বকর বলে, হুজুর, জীবনে আপনার কাছে তাকিয়ে এমন ভালোবাসতে পারি নাই, আপনাকে কাছে পাইয়া এমন প্রেমের পাগল হতে পারি নাই নবী গো। নবী গো, আপনার প্রেমের একজন পাগল হলাম উমাইয়ার গোলাম। বেলাল অপরাধ করেছে, সে কালেমা পড়েছে। নবী গো, কালেমা পড়ার অপরাধে বেলালের আজকে এমন অবস্থা, করুণ অবস্থা। নবী ডাক দে বলে, বেলাল কি হালাত বল রে বেলাল বল। বেলাল বলে, নবী গো, আমার কিচ্ছু চাওয়ার নাই, বলার নাই, আমি আমার রাঙ্গা চরণ মুবারক, আমার নবীর কদম মুবারক পাইলাম, আমি আর কোনো ধন চাই না। আল্লাহর নবী গো, আমি আমার নূরের কদম মুবারক আপনার পাইলাম, আমার জীবন ধন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। নবী বলে, বেলাল, আজ থেকে তোর আমার কদমের মধ্যে জায়গা করে দিলাম। কালেমা পড়ার অপরাধে বেলাল রে, তোর গায়ে আজকে এত কষ্ট, তোর জীবনের উপরে এত কষ্ট নেমে আসে, আমি নবী তোর আমার কদমের মধ্যে জায়গা করে দিলাম। কিছুদিন পর বেলাল সুস্থ হয়ে গেল, বেলাল পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। উতবা সাইবা আবু জেহেল আবু সুফিয়ান রাসূলের কদমের মধ্যে আসলেন, নবীজি বসে আছে এরকম। আরবের বড় বড় নেতারা চলে আসলেন নবীজির কাছে, এসে দেখে বেলাল রাসূলুল্লাহর বাম পাশে বসে আছে। বেলাল বাম পাশে বসে আছে। উতবা সাইবা আবু জেহেল আবু সুফিয়ান ডাক দে, মুহাম্মদ সাল্লাল্লাহু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমার কাছে এসেছিলাম কিছু ইসলামের কথা জানার জন্য, বোঝার জন্য, কিন্তু এসে যা দেখলাম আর ভালো লাগে না। এসে দেখলাম নিগ্রো হাবশি গোলাম, উমাইয়ার গোলাম তোমার পাশে বসে আছে, এটা মানাই না। কারণ আমরা আরবের বড় বড় নেতা এসেছিলাম তোমার সাথে কথা বলার জন্য। যে কদমের মধ্যে বেলাল থাকে সে কদমে আমরা কেমনে বইব? আল্লাহু আকবার। আরো জোরে। একজন এমপি সাহেব যখন নির্বাচনে দাঁড়ায়, দেখেছি নির্বাচনের আগে ভ্যান চালকের পা ধরায় ধরে, গা জড়ায় ধরে, জড়ায় ধরে, জড়ায় পায়, মুসিরে পায় জড়ায় ধরে, মেতরে পায় জড়ায় ধরে। নির্বাচনের পরে এমন অফিসার হয়, বালা মানুষই তার চামচার সাথে কথা বলা দায়। জোরে বলেন ঠিক কিনা? এরে আমার নবী যার পক্ষে চলে যায় রে, আল্লাহ তারে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধু শুনে নাও, উতবা সাহেব আবু জেহেল আবু সুফিয়ান কয়, যে দরবারে বেলালের মতো মানুষের জায়গা হয় সে দরবারে আমরা নাই। এ মুহাম্মদ, হয় বেলালকে সরাও, না হয় আমরা সরে যাব। নবী কয়, বেলাল, ও বেলাল, আগামী দিন তুই আমার কদমের মধ্যে আসবি না, একটা দিনের জন্য আসবি না। বেলাল বলে, নবী গো কি শুনাইলেন? উতবা সাহেব আবু জেহেল আইব, ওরা যদি কালেমা পড়ে নাই তাহলে কতই না মঙ্গল হয়। বেলাল রে আগামী কাল আর কদম আসবি না। বেলাল কয়, নবী গো, উমায়ার প্রতিটা চাবুকের বাড়ি যত কষ্ট দিছে আমারে, উমায়ার যত চাবুকের বাড়িতে আমার দেহের মধ্যে রক্ত ঝরেছে নবী গো, দুনিয়া আমি এত কষ্ট পাই নাই, কিন্তু আপনার কদম থেকে একটা মিনিট গেলে আমি বাঁচবো না রে।
আমি নবী বড় যাব গো, আমি পৃথিবীর কিচ্ছু চাই না, আপনার কদম ছাড়া আমি বেলাল বাঁচতে পারি না। নবী কয়, বেলাল রে শুধু একটা দিন, আরবের বড় বড় নেতারা আসবে রে বেলাল, এরা যদি কালেমা পড়ে নেয় তাহলে ইসলামের দাওয়াত দিয়া কত সুন্দর হবে। বেলাল বলে, নবী গো, দুনিয়ার সব ছাড়তে পারি, আপনার কদম ছাড়তে পারি না। নবী গো, ও নবী, আমার আপনার কদম থেকে বিতাড়িত করবেন না, আমি একটা সেকেন্ড আপনার কদম ছাড়া বাঁচবো না। নবী কয়, বেলাল রে, সারা জীবন থাকবে শুধু একটা দিনের জন্য। বেলাল চলে গেলেন, বেলাল কাঁদতে কাঁদতে বাইর হয়ে গেলেন। বেলাল ডাকতে বলে, আমার মালিক, যদি মানুষের হাতে হায়াত থাকতো আমি বেলালকে কেউ হায়াত দিত না। বড় লোকরা গরিব মানুষের হায়াত কিনে নিত। বাজান রে, হায়াতের মালিককে বেলাল কাল্লা। যদি ইমান যদি মানুষের হাতে থাকতো, পৃথিবীর মধ্যে আমার মতো হাবশি গোলাম ইমান পেত না। ইমান তোমার হাতে, হায়াত তোমার হাতে। আল্লাহ আমার গরিব বানাইলা, হাবশি গোলাম বানাইলা রে, এই জন্য রাসূলের কদমে আমার জায়গা হলো না। আল্লাহ আমি বাঁচতে চাই না, আমার তুমি নিয়ে যাও, রাসূলের কদম ছাড়া আমি বাঁচতে চাই না। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল তোরে যা রে, আমি বেলালের চোখের পানি সইতে পারি না রে। আমার উতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু সুফিয়ান আবু লাহাব লাগবে না, আমার আবু জেহেল লাগবে না, আমার বেলালের চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। আশিকের চোখের পানির বড় দাম। জিবরিল আমিন এসে ডাকতে বলে, হুজুর আপনার বেলাল পাগল হয়ে গেছে, আপনার বেলাল কাঁদতে কাঁদতে বাড়ি যায়, আপনার বেলালকে যদি ডাক না দেন নবী গো, আপনার বেলাল স্ট্রোক করে মারা যাবে, কলিজা ফেটে মারা যাবে, আপনার কদম ছাড়া বেলাল বাঁচবে না। আমার আল্লাহ হুকুম দিছে, হাবিব উতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু সুফিয়ান লাগবে না, আমার আল্লাহর কাছে বেলালের চোখের পানির অনেক দাম, আপনি ডাক দেন আপনার বেলালের বুকে লান। আমার নবী ডাক দে বলে, বেলাল, বেলাল, বেলাল হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। সন্তানকে গালি দেওয়ার পর রাগ করার পর যদি বাবা আবার ডাক দেয়, দেখবেন সন্তানের কান্না বেড়ে যায়। বেলাল হাউমাউ করে কান্দার বলে, নবী গো আপনি আমারে ডাকছেন, নবী গো আমি আপনার কদম ছাড়া বাঁচতে পারি না। আল্লাহ নবী ডাকতে বলে, বেলাল রে, আয়, আয়। আমার কদমের মধ্যে খুতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু সুফিয়ান লাগবে না, আবু লাহাব লাগবে না রে। ও বেলাল আয়, আমি নবী তোর বুকের টান নিলাম রে বেলাল আয়, আমার আল্লাহর কাছে তোর দাম অনেক রে বেলাল।
বেলাল রে, আমার মাওলার কাছে তুই অনেক দামি বেলাল রে, আয় আয়, তোর চোখের পানির অনেক দাম। বেলাল কান্দার মানে, নবী গো, আমি আপনার কদম ছাড়া বাঁচতে পারবো না। নবী কয়, বেলাল রে, আমি আজ থেকে কথা দিলাম, আমার কদম থেকে তার একটা মিনিট সরা লাগবে না, আমি নবীর দায়রার মধ্যে তোরে জায়গা করে দিলাম। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে। এ দুনিয়ার মুসলমান শোনো, নবীর কদমে বেলালের জায়গা হয়ে গেল। মারহাবা বলেন। চোখের পানির অনেক দাম, চোখের পানির অনেক দাম। এই চোখের পানি তার চোখতে পারবে, কিয়ামতের ময়দানে চোখটা তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। নবীর প্রেমে তার চোখ দিয়া পানি বাইর হয়, এই চোখ সাধারণ চোখ না। যে চোখ দিয়া আমার আল্লাহর প্রেমে চোখ দিয়া পানি বাইর হয়, এই চোখ সাধারণ চোখ নয়। যে চোখ দিয়া সুন্নিয়াতের জন্য অশ্রু ঝরে, এই চোখ সাধারণ চোখ নয়। এ মুসলমান, এই চোখের বাড়ি দাম, এই চোখের বড় দাম। জোরে বলেন আল্লাহু আকবার। কার প্রেমে? নবীর প্রেমে। জোরে বলেন কার প্রেমে? নবীর প্রেমে। বেলালের জায়গা হয়ে গেল। সপ্তাহখানেক পরে বেলাল ডাকতে বলে, নবী গো, ও মায়ের নবী, আমি আজকে রাত্রে স্বপ্নে দেখেছি। নবী বলে, কি স্বপ্নে দেখেছি? বলে, হুজুর আমি কি বলবো? কয় বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী কয়, বেলাল চেপে যা, যা শুনেছি চেপে যা রে বেলাল, এগুলো আমার শোনাইছে আমার আল্লাহ, জিবরিল আমিন দিয়া মুখস্থ করাইছে, তোরে কে শোনাইলো? বেলাল বলে, হুজুর আমি কিচ্ছু জানি না। দ্বিতীয় রাত্রে বেলাল বলে, হুজুর আমি স্বপ্নে দেখেছি। কই দেখেছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে, বেলাল রে চেপে যা। দ্বিতীয় রাত্রে বেলাল বলে, হুজুর আমি আবার স্বপ্নে দেখেছি। নবী বলে, কি স্বপ্নে রে? বেলাল বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী কয়, চেপে যা রে বেলাল, আর বলিস না। দ্বিতীয় আবার পরে রাত্রে বেলাল বলে, হুজুর খোয়াবে দেখেছি। নবী কয়, আমি ঘুমাইতে পারি না, সারা রাত কে যেন ডাকতে বলে, বেলাল মুখস্থ কর। আমি মুখস্থ করতেছি না। বেলাল নবী কয়, বেলাল রে কি মুখস্থ করছি? কয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। নবী কয়, চেপে যা। পরের রাত্রে কয়, নবী কয়, আবার স্বপ্নে দেখছি। কি দেখছি? কয়, হাইয়া আলাল ফালাহ। পরের রাত্রে কয়, কি দেখছি না? সালাতু খায়রুম মিনান নাওম। তারপরে কি রাত্রে দেখছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কি দেখছি রে বেলাল? কয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী ডাকতে বলে, বেলাল আয়, সাহাবীদেরকে নিয়ে বসলেন। সাহাবীদের সামনে বলে, সাহাবীরা রে, আমার বেলাল যেন কি বলতে চায়। মারহাবা। আরে ঠিক আছে। আমার বেলাল আজকে তোমাদের সামনে কি যেন বলতে চায়। সাহাবীরা হুজুর মূর্খ মানুষ কি তা কইব, ও কি কইব, কি করার আছে? সাহাবার নবী কয়, আমার বেলাল যেন কি বলতে চায় তোমরা শোনো। বেলাল বলো। বেলাল কয়, হুজুর বলবো? নবী কয় বলো। আল্লাহ আল্লাহ রাসূল যা বলবে। আমার নবী মাকে হুকুম দিলে আমি বলবো। নবী কয় বলো। বেলাল কয় হুজুর বলবো? কয় বলো। বেলাল আজান দিতেছে। যারা মক্কা মদিনায় গেছেন, হজ করতে গেছেন, হাজি আছেন, বেলালের মসজিদে আজান পাই পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের মসজিদে আজান শুনে এখন ইহুদি খ্রিস্টানরা দাঁড়ায় যায়, আর আমাদের আজান ডিজিটাল আজান, যেটা বলেন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? বেলালের আজানে মানুষ পাগল বানায় ফেলে। এখনো বেলালের মসজিদে আজান মন প্রাণ কেড়ে নেয়। যখনই বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখনো চোখের পানি। যারা মক্কা মদিনায় গেছেন, আমার বেলালের মসজিদে, আমার নবীজির বেলালের মসজিদে এখনো ওই সুরটা ভেসে ওঠে। মানুষগুলো কাজ কাম বাদে দাঁড়ায় থাকে, দোকান পাশা সব বন্ধ হয়ে যায়, পাগল হয়ে যায় আজান শুনে। আমাদের ডিজিটাল আজান, ঠিক কিনা? কথা কন না কেন? আমার দাদু ভাইরা, বেলাল আজান দেওয়া শুরু করল। আল্লাহর নবী ডাকতে বলে, বেলাল, বেলাল রে, যে বাণীগুলো আমার মাওলা শিখাইছেন জিবরিল আমিন দিয়া রে বেলাল, সেই বাণীগুলো কে তোরে শিখাইলো আমি জানি না রে বেলাল। তবে সাহাবীরা শোনো গো, যে মসজিদের ইমাম হলাম আমি নবী, আজ থেকে সেই মসজিদের মুয়াজ্জিন আমি আমার বেলাল রে বানায়া দিলাম। আস্তে কইবেন, জোরে কইবেন না সুবহানাল্লাহ। বেলাল কিসের মসজিদের কি হয়ে গেল? মসজিদ। বেলাল আজান দেয়। সাহাবীদের মনে বড় ক্ষোভ, বাংলায় বলে পরস্তুতি কাতর। আমি রুহুল আমিন চট্টগ্রামে ওয়াজ করতে আসি, পাশের বক্তাদের মনে হিংসা, কই থেকে মাগুরাতে এসে আমাদের টাকাগুলো নিয়ে যায়, খানা খেয়ে যায়, এরকম হিংসা আছে মানুষের মনে মনে। কিছু করবেন না, কথার কথা বলতেছি। পরস্তুতি কাতর একজনের বেলা আর একজন দেখতে পারে না। এরা বেলাল যখন আজান দেয়, সাহাবীদের মনে বড় কষ্ট নেই, জুড়ে এসে উড়ে এসে জুড়ে বসেছে, নবীকে আপন করে নিছে। সদা সর্বদাই নবীর জন্য আমরা পাগল, নবী আমাদেরকে এত ভালোবাসে না। বেলাল আর বেলাল, বেলাল আর বেলাল, নবী সবসময় বেলাল বেলাল।
হিংসা আছে কি রে, এই বেলাল কি পাইলো নবী? নবীর কি জাদু করলো নাকি? খালি নবী কয় বেলাল, ডান পাশে বেলাল, বাম পাশে বেলাল, সামনে বেলাল, জানে যায় বেলাল। সাহাবীর একটা বিরক্ত বোধ মনে করে যে আমাদের প্রতি মনে হয় ভালোবাসা নবীর কমে যাচ্ছে। বেলাল আজান ভুল ধরতে হবে। সাহাবীরা যুক্তি করে, বেলাল আজান দিলে দেখবাই কোন ভাবে, মাকরাজ দেখবা, নুকটা দেখবা, সাকটা দেখবা, ভালো করে হক করে দেখবা, এ মুসলমান গুন্না দেখবা, সব কিছু ভালো ভালো করে খেয়াল করে। বেলাল আজান দেয়, সিনের জায়গা সুয়াত, সুয়াতের জায়গা সিন, আশহাদু, আল্লাহু আকবার। সিনের জায়গা সুয়াত হয়ে যায়, সুয়াতের জায়গা সিন হয়ে যায়। নবীর কদমের মধ্যে আরজি করে সাহাবীরা, নবী গো, নামাজ যদি ভুল হয় ধুরায় পড়া যায়, নামাজের মধ্যে সূরা কিরাত ভুল হয়ে গেলে সুসিজদা মেরে দেয়া হয়, আবার ধুরায় পড়া যায় নবী গো, কিন্তু আজানের মধ্যে ভুল গেলে তো ধুরায় দেওয়া যায় না নবী গো। আপনার বেলাল মারাত্মক ভুল করে, এই আজানের পিছে নামাজ আমরা কেমনে পড়ব নবী গো? আপনার বেলাল বড় ভুল করে। জোরে জোরে বল আল্লাহু আকবার। নবী ডাক দে বেলাল, কইছি হুজুর, এ তোমার নাকি আজানে ভুল হয়? নবী কা হুজুর আমি জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ।